দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঈশ্বরদীর ঐতিহাসিক একটি গরুর হাট, অরণখোলা হাট। এই হাটটি রোজ মঙ্গলবার সপ্তাহে একদিন করে লাগে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি এখন হাটে গরু আসতেছে, টাকে টাকে গরু আসতেছে। এই গরুগুলো বিভিন্ন জায়গা থেকে, গ্রাম থেকে কিনে তারা এই হাটে উঠাই বিক্রি করে। এই যে ওনারা দড়ি খুলতেছেন, গরুগুলো নামানোর প্রস্তুতি নিচ্ছে। এই যে গরু নামতেছে, একটা বিশাল আকৃতির গরু, বিশাল আকৃতির সাদা কালো রঙের একটি গরু। এইটাকে আরেক একটি গরু নামতেছে, এটাও সাদা কালো মিক্স করা, টানতেছে, আসতেছে না। এই নামলো নামলো। এটাও বিশাল আকৃতির একটি গরু, দেখতে অনেক সুন্দর। এই যে এইবার নামতেছে বাহাদুর কালো পাহাড়, বিশাল। এইটাকে আমরা যতগুলো গরু দেখতেছি সবগুলাই বিশাল আকৃতির বড় বড় গরু। এই যে আরো একটা নামতেছে, এটাও কালো। একটা গরু নাম নামছে, আরো একটা যে নামতেছে এখন, এটাও সাদা কালো মিক্সার, লাফ দিয়ে নামলো। এই যে আরো একটি, এটা একটু ছোট। দেখতেছি আরো একটি কালো গরু, বিশাল আকৃতির দানব আকারে একটি গরু, ভাই দড়ি খুলতেছে। তিন তিনটি গরু এখনো আছে, তিনটাই বিশাল আকৃতির বড় সাইজের গরু। এই যে কালোটা আসতেছে, এই লাফ দিয়ে নামলো, বিশাল আকৃতির দানব দেহের একটি গরু। এইবার একটি কি কালার এটা জানি না, নামলো, এটাও বিশাল আকৃতির একটি গরু। এইবার সাদা কালো একটি মিক্সার, এটাও বিশাল আকৃতি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি গরু। চারিদিকে শুধু গরুই আর গরু চলে যাইতেছে। এই গরুগুলো ওই দিক নিয়ে গিয়ে বেঁধে বিক্রয় বিক্রয় করা হবে।